তেজপাতা, যা সাধারণত রান্নায় মশলা হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, এটি শুধু স্বাদ এবং গন্ধ বৃদ্ধি করে না, এর অনেক স্বাস্থ্য উপকার রয়েছে। তবে এটি সরাসরি খাবার পরিবর্তে সাধারণত রান্নায় অথবা চায়ে ব্যবহার করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে তেজপাতার কিছু চমৎকার গুণের কথা আপনাদের সাথে শেয়ার করব। বরাবরের মতো আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, তেজপাতা হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস, পেট ফাঁপা এবং বদহজম কমাতে সাহায্য করে। তেজপাতায় থাকা এনজাইম, যেটা মূলত আমাদের এই হজম শক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেজপাতা রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সুতরাং একটা ডায়াবেটিক্স রোগীর জন্য তেজপাতা হতে পারে কিন্তু একটা আদর্শ খাবার। তেজপাতা কিন্তু আমাদের শরীরে একটা অ্যান্টি ইনফ্লেমেটরি ইফেক্ট তৈরি করতে পারে, মানে হচ্ছে এতে থাকা যৌগগুলো আমাদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ করে আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথায় এটি কার্যকর। তেজপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশির মতো সিজনাল অসুখ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। তেজপাতা কিন্তু হার্টের জন্য ভালো। এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। তেজপাতা পোড়ানোর গন্ধ মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি সুগন্ধি, আরামদায়ক এবং রিল্যাক্সিং। তেজপাতার পানি চুলের খুশকি দূর করতে সাহায্য করে এবং ত্বকের বিভিন্ন সমস্যা হ্রাস করতে কিন্তু অত্যন্ত কার্যকর। তবে এত গুণের মাঝেও কিছু সমস্যা আছে। অতিরিক্ত তেজপাতা খেলে কিন্তু আপনার বদহজমের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। আর এটি গর্ভ অবস্থায় অবশ্যই খাওয়া যাবে না। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।